মেয়ে মা বাবার বিয়ের অ্যালবাম দেখতে বসেছে।
আরে জেজা
এগুলো আমাদের, হ্যাঁ এক্সট্রা ফটোগুলো দেখেছিস? তখন তুই কোথায় ছিলিস যখন মা বাবার বিয়ে হচ্ছিল?
हाय सर, मैं मेघा और ये है आतिफ।
हेलो।
मैंने कॉल किया था आपको।
হুম,
ओके, आइए।
কোথায় ছিলাম?
আমি কি করে জানবো তুই কোথায় ছিলিস?
ওপরে।
ওপরে ছিলিস? এটা কে?
ज़ारा ज़्यादा लोगों से मिलती नहीं है, पर
জেম্মা।
বাবা
आपसे मिलने के लिए वो राजी हो गई।
বাচ্চার মতন দেখ।
আর এইটা কে দেখ, এইটা
आप यहीं रुकिए, मैं उसको बता कर आता हूँ।
ओके।
এটা কে?
দাদাই।
বাবান দাদা। কত ছোট ছিল দেখ বাবান তখন, দেখেছিস?
देख, ये रेडियो अक्सर डी एक्स एल वाले लोग इस्तेमाल करते हैं।
বাবার নিতবর হয়েছিল।
यूरोप में काफी लोग सुनते हैं।
हम अपने शहर के।
নির্ভর মানে
Good afternoon everyone. শরীর এখনো ভালো না, ওই প্যারাসিটামল ফ্যারাসিটামল খেয়ে খেয়ে আছি আর কি। ঠান্ডাও লেগেছে, তারপরে এখানেও প্রবলেম তো হয়েই আছে। এই সব প্রবলেম নিয়ে চলতে হবে, কারণ এই ব্যথাটা শুরু হলো না এখনো পর্যন্ত এক সপ্তাহ পর্যন্ত যাবে না, কম বেশি হতেই থাকবে। বলেছিলাম যে আজকে বেরোবো বিকালবেলায়, দিদিভাইকে আমরা ওখান থেকে পিক করবো পাঁচটা নাগাদ। হ্যাঁ পাঁচটা নাগাদ না, পাঁচটা নাগাদ এখানে অটো আসবে, টোটো আসবে, সরি অটোর ভাই টোটো আসবে। টোটো করে আমি আর নদী বেরোবো, বেরিয়ে ওখান থেকে দিদিভাইকে তুলবো, দিয়ে তারপরে আমরা যাবো রসপুঞ্জ। পুঞ্জ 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 রসপুঞ্জ পুঞ্জ পুঞ্জ। তো হ্যাঁ বলে রাখি, আমি খোঁজ নিলাম যে ওখানে ইয়ে নেই, ওখানে শাড়ি নেই। তো মা আর শাশুড়ি মায়ের প্ল্যানটা ক্যান্সেল। আপাতত শুধু দিদিভাই শপিং করতে যাচ্ছি। দিদিভাই যাচ্ছে শপিং করতে। ওখানে শাড়ি পাওয়া যায় না ঠিকই, but salwar suit, co-ord set, dress সব কিছু পাওয়া যায়। তো ওরই কালেকশন দেখবো আমরা, প্লাস আপনারাও দেখবেন, কারণ দেখতে পাচ্ছি যে আমার শপিং ব্লগ আপনারা অনেকেই পছন্দ করছেন, শপিং ব্লগ সবাই মানে বেশি বেশি করে দেখছেন আর তো সেই জন্যই শপিং ব্লগটা আরো বেশি ক্রিয়েট করা, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক, আগে রেডি হয়নি। আচ্ছা বেরোনোর আগে একটু চা করে যাবো, নাহলে চা না খেলে আমার মাথা ঠিক থাকে না। আমি এই যে চায়ের জায়গা নিয়ে নিয়েছি, তুই খাবি চা?
দরকার নেই এরম ভাবে খোলার পা ঢোকানো। একটা সিক্রেট আছে।
একা কেন বসলি, এখানে চলে আয়। আচ্ছা আমরা এখান থেকে বেরোলাম, দিদিভাইকে ফোন করে দেবো, মানে দিদিভাইদের বাড়ি ঢোকার আগে। তো দিদিভাই গেটের সামনে দাঁড়াবে, ওখান থেকে দিদিভাইকে তুলে নেবো। এই যে দিদিভাইয়ের বাড়ি মানে সোসাইটির সামনে আমি দাঁড়িয়ে আছি, দিদিভাই আসছে, এই যে আসছেন। কাকে ফোন করছো?
বাবা বাবা ফোন করেছে,
বাড়িতে আছে? বেরোয়নি আজকে?
উনি কালকে বেরোবেন।
রবিবারে।
ওনার কোথায় আবার ফের একটা কোথায় ইভেন্ট আছে, আবার ওটা অনেকটাই দূরে বললো। রাত্রেবেলা রাত্রেবেলা ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে বলছে। দিয়ে বলছে আমি অরুণের বাড়িতে থেকে যাবো, সকালবেলা ওদের ঘর থেকে আমি স্কুল চলে আসবো।
আরে দেখো একবার ওকে কল করে দেখ।
আমি বলছি তুই রেডি থাক, তোর বাবার সাথে কালকে সকালে ফাইটিং হবে বাপ বেটাই। আমি কানে হেডফোন গুঁজে ধুম ধাড়াকে কাজ।
হ্যাঁ, কোথায় ইভেন্ট, কোথায় হবে, কত দূরে,
বললো যে ও অনেকটা দূর, কদমতলা থেকে একুশ কিলোমিটার দূর।
কোথা থেকে? আজকে আমাদের জায়গায় চলে এসেছি, তো টোটোকে সাইড করে দাঁড়াতে বলেছি, এখন যাবো এই এইখানেই দোকানটা। তার আগে আমার মনি দরকার, মনি। চলতে চলো, আমার কাজ কমপ্লিট, এরপরে যাবো দোকানে। এ আমরা চলে এসেছি এই প্রো ওয়েমেনে, একদম রসপুঞ্জের যে মোড়টা ঠিক উল্টো দিকে, এসবিআই ব্যাংকের উল্টো দিকে। দিদিভাই আজকে কি নেওয়ার প্ল্যানে আছো তুমি? কোয়াড সেট নাকি ইয়ে সালোয়ার স্যুট?
হোয়াটসঅ্যাপে।
দিদিভাই এখন কোয়াড সেট ফেভারিট হয়েছে না?
হ্যাঁ,
হুম, বেশ ঝামেলা মুক্ত জিনিস।
ঝামেলা মুক্ত জিনিস।
পিছনেরটা এটা, হ্যাঁ, এটা কনসেপ্ট আছে।
হ্যাঁ,
দিদিভাই এটা ভালো লাগছে?
ভালো লাগছে না দেখতে? বেশ ভালো লাগছে।
হ্যাঁ, প্রিন্টটা বেশ সুন্দর।
হ্যাঁ,
কালার অ্যাভেলেবেল আছে।
কি কি কালার আছে এর উপরে?
কালার, এটা কালার বের করো।
এই কালারের একটা পাবেন, এই কালার,
নিচেরটারও কালার অ্যাভেলেবেল আছে।
এইটা বেশি ভালো লাগছে।
এইটাই বেশি বেশি ভালো লাগছে।
হুম, দেখছি না কারণ স্লিভলেস, তাই তো?
আচ্ছা, নিচেরটারও
এটা কি হ্যাঁ মানে স্লিভস দেওয়া আছে ভেতরে?
না, না, স্লিভলেস,
না, এটা
স্লিভলেস তো?
এটা স্লিভলেস।
বাহ, এই কালারটাও ভালো লাগছে, বেশ সুন্দর।
এইটার হচ্ছে প্যান্টটা।
এইটা ভালো লাগছে।
আর এইটা,
এইটা কিরকম?
এইটার প্রাইস আছে আপনার এইট হান্ড্রেড থার্টি ফাইভ, উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আছে
বাহ, এটাও খুব সুন্দর দেখতে। বাহ, এটাও সুন্দর।
এটাও খুব সুন্দর দেখতে লাগছে।
হুম, নিচের টপটা কিরম প্রাইস আছে? নিচে যে টপটা বললাম, হ্যাঁ এটা,
এই টপটার প্রাইস আছে twelve hundred thirty nine, thirty six.
আচ্ছা, এটা পুরো হ্যান্ড স্টিচ করা, ওই জন্য দামটা বেশি একটু, বাট দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কোনো কালার অ্যাভেলেবেল আছে?
কালার অ্যাভেলেবেল আর হ্যাঁ
বাহ, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, তাই তো? এটা ভালো লাগছে।
এইটা ভালো লাগছে।
না, ব্ল্যাকটাও ভালো লাগছে, নো ডাউট, ব্ল্যাক আমার অলওয়েজ ফেভারিট।
হ্যাঁ,
আচ্ছা, এই টপের ভেতরে পরার জন্য এরকম একটা স্ট্রেচেবল ইনারও দেওয়া আছে, প্রত্যেকটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক, এইটার সাথে সেম কালারের, তাই তো? প্রত্যেকটার সাথে সেম কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ, দিদিভাইয়ের এখনো সেই গ্রেতেই চোখ আটকে আছে, আমি যা বুঝতে পারছি, তাই না? ওই কোয়াড সেটটা যে চোখে লেগে গেছে দিদিভাই।
মানে যে ডিজাইনটা আছে, ডিজাইনের কালারটা আলাদা।
আমার তো হোয়াইট ফেভারিট,
শুধু এই সুতোর যে কাজটা আছে সেটা।
এটারই কালারটা আলাদা।
ওটা ডিফারেন্ট কালারে আছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
আমার তো অলওয়েজ এটাই নজরটা লাগছে, বাট এই কালারটাও নো ডাউট ভালো, বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ, এই কালারটাও ভালো দেখতে। হ্যাঁ হ্যাঁ
ইন্ডো ওয়েস্টার্ন আছে, দেখাবো?
মোটামুটি একটা পছন্দ হয়ে গেছে যা বুঝতে পারছি, ওই গ্রে কালারের কোয়াড সেটটা দিদিভাই মনে ধরে গেছে, তো মনে হয় ওটা নিয়েই বাড়ি যাবে দিদিভাই। ইন্দো ওয়েস্টার্ন দেখবো, কারণ ইন্দো ওয়েস্টার্ন হচ্ছে আমার পছন্দের খুব একটা, মানে খুব ভালো লাগার জায়গা, এটা আমি খুব পড়ি। আপনাদের শপটা নতুন ওপেন হয়েছে না?
হ্যাঁ, এই ওয়েটলেসটা।
কবে হলো? এই ওয়েডনেসডে হয়েছে, তাই টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট থ্রি পিস।
বোর হচ্ছ?
আচ্ছা হ্যাঁ, দেখে দিচ্ছি। এটা আছে ফিফটিন হান্ড্রেড
দারুণ দেখতে।
Fourteen hundred fifty.
এটা কি ক্রেপ সিল্কের ওপর আছে?
না এরকম, হ্যাঁ র সিল্ক হলে এরকম টাইপের একটু চকচকে টাইপের হবে, কিন্তু এটা ক্রেপ সিল্ক।
না, মনে হয় হাত দিয়ে মনে হলো এটা ক্রেপই হবে। এটা ফিফটিন হান্ড্রেড টোয়েন্টি। আর ব্ল্যাকটা কীরকম বললেন?
ব্ল্যাকটা আছে fourteen hundred fifty five.
Fourteen hundred fifty five. ধরুন আমি এটা নিলাম, তো সেম পিস আবার মানে কেউ চাইছে তো পাওয়া যাবে, অ্যাভেলেবেল হবে তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে। এগুলোর কীরকম প্রাইস আছে?
এটার প্রাইস আছে ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ। আর নেক্সট একটা আছে সেভেন্টিন হান্ড্রেড সিক্সটি।
আচ্ছা,
আর কিছু কিছুর থ্রি পিসের উপর ওড়নাটা হচ্ছে অর্গ্যানজার আছে।
অর্গ্যানজা, যেমন এটার অর্গ্যানজা আছে নাকি?
অর্গ্যানজা, হ্যাঁ, এটা অর্গ্যানজা।
এটা একবার খুলে দেখান তো। কিছু কিছুর বলতে আর কোনটা কোনটা অর্গ্যানজা আছে? আচ্ছা, কি
এইটার অর্গ্যানজার আছে।
এইটার অর্গ্যানজা আর এটার অর্গ্যানজা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাপারটা এনহ্যান্স করবে তো ডেফিনেটলি। বাহ, সুন্দর দেখতে এইটা।
দেখ তাহলে হ্যাঁ
আচ্ছা, আমার ওই ব্ল্যাকটা দেখেই পছন্দ হয়ে গেছে। দিদিভাইয়ের জন্য কিনতে এসে আমি নিজেই কিনি।
এটা এই সাইডেরটা নাকি?
সেটা না, কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর, ব্ল্যাকটা খুবই সুন্দর দেখতে।
দেখতে সুন্দর না? খুব সুন্দর দেখতে। প্রিন্টটা তো ডেফিনেটলি ভালো, তারপরে এই যে বুকের কাছে এই যে কাজটা না, এইটা বেশি এনহ্যান্স করছে ব্যাপারটাকে আরো।
হুম, কাজ এটা আর হ্যাঁ এটা
এটা কি স্লিভলেস না মানে এমনি থ্রি ফুল আছে তো?
না, ফুল।
ফুল স্লিভস। আমাকে একটু মেরে নিতে হবে হালকা করে।
এটা যখন নিচ্ছিস একটুখানি এক আঙুল মেরে নিচ্ছিস।
হুম, এই হচ্ছে পুরো সেটটা। কন্ট্যাক্ট নাম্বার আছে শপের? তাহলে মানে অনেকে হয়তো জিজ্ঞাসা করবে।
হ্যাঁ, শপের কন্ট্যাক্ট নাম্বার আছে।
ঠিক আছে। আচ্ছা, এইটা একটু খুলে দেখান তো। এইটা আচ্ছা, অর্গ্যানস আমার মনে হয় প্রিন্টেড আছে।
এইটা, হ্যাঁ।
হ্যাঁ, স্যুটটা বেশ ভালো লাগছে না দেখতে?
চুন্নিটা দারুণ দেখতে, দেখ
হুম
আর একটা ছিল খুবই সুন্দর, আউট অফ স্টক হয়ে গেছে, হোয়াইটের মধ্যে,
হুম আচ্ছা, চুনরিটা দারুণ দেখতে, দারুণ দেখতে।
ইয়ের
আচ্ছা, এই স্যুটটা আমার খুব পছন্দ হয়ে গেছে। মানে প্রথমে যখন মানে পেরেছি এই জিনিসটা দেখাচ্ছে, এটা আমার পছন্দ হয়ে গেছে। তো পছন্দ হয়ে গেলে ওই শখের দাম লাখ টাকা নিতেই হয়, যতই পুজো শপিং হয়ে যাক না কেন, পছন্দ হয়ে গেলে নিতেই হয়, নাহলে মনে একটা খুঁতখুঁতে ব্যাপার থেকে যাবে। নিয়ে নিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা প্রাইস কত বললেন? প্রাইস হচ্ছে ওয়ান ফোর ফাইভ ফাইভ, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চান্ন টাকা।
বাট ডিসকাউন্ট।
হ্যাঁ, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যেহেতু নতুন ওপেন হয়েছে, ঠিক আছে। কেমন লাগছে দিদি এটা? দারুণ লাগছে না?
অসাধারণ দেখতে। হ্যাঁ বেশ গর্জিয়াস।
বেশ গর্জিয়াস।
এটাই আমার চোখে পড়েছে যখন ওইখানে টাঙানো ছিল।
হ্যাঁ, তুমি তো বললে এটা পারো। বা দিদি ভাইয়েরও পছন্দ হয়ে গেছে, মানে প্রথমেই তোমার পছন্দ হয়েছিল, আর কিছু করার নেই এটা। না, দেখতে বেশ সুন্দর। হ্যাঁ, এগুলো সাইড করে দিন। কুর্তি দেখা যাক।
সোবার। হ্যাঁ
হুম, এই প্রিন্টের এই যে এই যে সুতোর কাজ করা কুর্তিগুলো আমার খুব ভালো লাগছে।
আমি হুম
এটা বের করবো,
হ্যাঁ, এগুলোই প্রথমে। এই কুর্তিগুলো গরমকালে পরার জন্য বেশ, সত্যি মানে মেটেরিয়ালটা দারুণ,
হুম
হালকা আছে,
বেশ হালকা, বেশ আরামদায়ক বলো। জিন্স পরো একটা, আর এটা পরে নাও উপরে কুর্তাটা।
আর এরকম একটা পরে
আচ্ছা, এবার একটু ইন্দো ওয়েস্টার্ন দেখি, কি বলো, দিওয়ালির জন্য, তাই না?
হ্যাঁ
দিওয়ালিতে হালকা ঠান্ডা পড়ে যাবে, অসুবিধা নেই।
এটা গরমও হবে না, হালকাই আছে।
হালকা আছে।
হুম, এটা হচ্ছে
কি দারুণ।
হুম, বাহ, দারুণ একটা কনসেপ্ট দেখলাম এই ব্যাপারটা।
ব্লাউজ।
ইন্দো ওয়েস্টার্ন যদি এরকমই হয়, প্রথমে তো এই ওপরে ব্লাউজটা আছে, ঠিক আছে, এটা শ্রাগ আছে ওপরে, লং শ্রাগ একটা, আর এই নিচে আছে প্লাজো।
কাঠদানার মতন কাজ আছে।
বেশ ফ্লেয়ারি ব্যাপারটা, প্লাজো মানে প্লাজো না স্কার্ট কেউ বুঝতে পারবে না, এটা এতটাই ফ্লেয়ারি আছে। বাহ, সুন্দর দেখতে। এর কোনো কালার অপশন আছে?
কালার অপশন না, ওটা একই আছে। আর এই গ্রিনের মধ্যে হবে, বাট শ্রাগের বদলে এটা হচ্ছে কোট হয়ে যাবে।
হুম, ব্লেজার টাইপের তো?
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইস কীরকম আছে?
এর ওপর এটার হচ্ছে প্রাইস আছে four thousand seven hundred thirty
Four thousand seven hundred thirty.
thirty এইটা হচ্ছে ব্লাউজ।
হুম,
তো কনসেপ্ট এইটাই চেঞ্জ হয়ে গেছে, যেটা কোট।
এখানে ব্লেজার, তাই তো?
হ্যাঁ,
ব্লাউজ এখানে ভেতরে এটা হচ্ছে ব্লাউজটা, এর ওপরে থাকবে এই ব্লেজারটা, যেটা প্রচন্ড গর্জিয়াস, প্লাস এখানে কাঠদানার কাজও আছে, প্লাজো, তাই তো?
প্যান্ট একই। হ্যাঁ, একই।
আচ্ছা, বাহ সুন্দর, প্রচন্ড হেভি ওয়ার্ক করা না?
হুম,
এইটা হচ্ছে ভেতরে ব্লাউজটা তো?
ব্লাউজ, হ্যাঁ, আর এটা হচ্ছে প্লাজো।
আচ্ছা, প্লাজো
এটা প্লাজোটাও
পুরো হেভি ওয়ার্ক করা, বেশ সুন্দর। গাউনটা কীরকম প্রাইস আছে? ওই সিকুইনে কাজ করা, একুশশো তিরিশ, তাই তো?
একুশশো তিরিশ।
বাহ, বেশ লং লেন্থ। হ্যাঁ, এটা বেশ আলাদা লাগছে।
প্রিন্টটা, হ্যাঁ
এটা ব্লাউজটা, এটা প্যাডেড না?
হ্যাঁ, সব কটাই।
হুম, হ্যাঁ, এইগুলো তো দেখলাম প্যাডেড। আর এইটা হচ্ছে স্লিভলেস পঞ্চুটি কাইন্ড অফ একটা, মানে উপরে শ্রাগের মতো করা হয়েছে, পুরোপুরি সিকুইনে কাজ করা। আর প্যান্টটাও printed palazzo, same print, blouse আর প্লাজোটা সেম প্রিন্ট আছে। এটা এটার দাম কত আছে?
এর দাম,
আচ্ছা, পনেরোশো কুড়ি টাকা এটার দাম আছে। দেখো সামনেই প্রচুর বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি আসছে, একটা কিনে নেবো। ডিসেম্বরের আগে কোনো নতুন স্টক আসবে?
হ্যাঁ, আরও স্টক আসবে। এটা নতুন শপ ওপেনিং হয়েছে তো এখন তো সব স্টক নেই, আরও আসবে, আরও অনেক স্টক আসবে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব গাউন তো?
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে nineteen hundred eighty, two thousand one hundred thirty.
এগুলোর প্রাইস কি সেম? আচ্ছা, এগুলো কি মানে গাউন সর্ট অফ ইয়েও আছে, সালোয়ারও আছে তো? স্যুট মনে হচ্ছে, ভেতরে ওড়না আছে।
না, শুধু এটা ওড়না আছে, শুধু ওড়না।
ও আচ্ছা, শুধু ওড়না, ওড়নাটা এরকম কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ধারটা লেস, ধারটা লেস আছে, জারি ওয়ার্ক।
হুম, জারি ওয়ার্ক করা আছে। হুম, আচ্ছা, আবার দিদিভাইয়ের পছন্দের জিনিস বেরিয়েছে, কোয়াড সেট। এইটার মেটেরিয়ালটা কি খাদি আছে দেখে মনে হচ্ছে?
হ্যাঁ, খাদি মেটেরিয়াল।
হুম, বেশ সুন্দর, পছন্দের, বেশ সুন্দর দেখতে।
এটা আর এটার সাথে এই প্যান্টটা দেখো, সেভেন্টিন হান্ড্রেড সেভেন্টি নাইন।
এটা সেভেন্টিন হান্ড্রেড সেভেন্টি নাইন তো?
হুম, এইটা Eight forty nine.
আর এটা কত বললেন? এইট ফর্টি নাইন না কত? হুম,
একটা আছে এটা হোয়াইট খাদির উপরে, কিন্তু প্রপার খাদি না, এটা খুবই কমফোর্টেবল খুব কাপড়টা।
আচ্ছা, বেশ হুম
সফট খুব কাপড়টা, সিম্পলের মধ্যে খুব
বাহ, এটাও
হ্যাঁ, এটা তো নো ডাউট ভালোই সুন্দর দেখতে, এটা পরলেও ভালো লাগবে দেখতে।
পরলেও খুব সুন্দর।
করছি যে ফুলের ডোটা দিয়ে কি করছো?
কি ওটা ও আছে।
তাহলে পছন্দ হলো? পছন্দ মতো জিনিস পেলে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওনার নাম হচ্ছে মালবিকা, তাই তো?
হ্যাঁ, আমার নাম মালবিকা।
ওনারই এই শপটা। আমি প্রথমবার এলাম এখানে, মানে আশেপাশে আমি যতবার শপিং করেছি সব বাইরে, মানে বাইরে কলকাতায়, তো ফার্স্ট টাইম এখান থেকে সব শপিং করলাম।
আর বাই।
আর কালেকশন খুবই ভালো, খুবই ভালো, নো ডাউট। এরকম না যে একটাই পছন্দ হয়েছে, আমার কিন্তু এখনও অনেকগুলো পছন্দ হয়েছে, বাট তার মধ্যে একটা চুজ করে নিয়েছি।
হুম হুম,
বিয়ের আগে কালেকশন আসবে তো, আরও নতুন স্টক?
কালেকশন আসবে, অনেক কালেকশন আসবে, পুজোর আগেও ঢুকবে, আস্তে আস্তে ঢুকছে সব, একটা একটা থাকছে থাকছে।
আচ্ছা, দিওয়ালি স্পেশাল কিছু থাকছে নাকি? তাহলে দিওয়ালির আগে একবার আসা যাবে, তাই তো?
আসুন।
এগুলো কি মানে সিঙ্গেল, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল।
প্রিন্টেড নাকি না এমনি প্লেন?
না, এটা এমনি প্লেন আছে, প্রিন্টেড
প্রিন্টেডও আছে এটা।
এগুলো কি লেগিংস না পালাজো?
সেলফের ওপর, এটা প্লাজো।
আচ্ছা, সিঙ্গেল কালারের, বুঝতে পেরেছো দিদিভাই?
হ্যাঁ, এই মার্কেটে তো কোয়ালিটি মেনটেন করার মতো হয় না, কিন্তু চেষ্টা করেছি একটু অন্যরকম কিছু রাখার,
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন হয় না। হুম হুম, তবেই তো জায়গাটা ডেভেলপ করবে।
তবেই জায়গাটা ডেভেলপ করবো।
এখানে প্ল্যানিং প্লটিং তো অনেক কিছু হচ্ছে, অ্যাক্রোপলিস থেকে আরম্ভ করে এখানে প্রচুর নার্সিং হোম, মল, ম্যাক্স সবই আসছে, তাহলে তো জায়গাটা তো ডেভেলপ করতেই হবে।
অনেক কিছু, অনেক কিছু, এর উপরে টেন পার্সেন্ট আছে, four eighty nine.
Four eighty nine, তাই না? বাহ, হ্যাঁ কোয়ালিটি বেশ ভালো, দেখো দিদিভাই বেশ কমফোর্টেবল। ভাই তাহলে মনের মতো হলো তো?
হাতে বানিয়েছে এই কোয়ারসেটটা ভালো হয়েছে।
বেশ ভালো লাগছে, বেশ। আমারটা ভালো লাগছে না?
তোরটা তো আমি তো আগেই বলেছি যে ওই কালোর উপর প্রিন্টেড, আমি এটা একটু দেখিয়ে দিই, যখনই বার করছি চোখে লেগে গেল এটা।
এই দামও যে খুব একটা বেশি সেটা কিন্তু নয় দিদিভাই, দাম কিন্তু রিজনেবল, তাই না?
না না, দাম হ্যাঁ হ্যাঁ রিজন
তো মানে থ্রি পিসের সেটটার দাম ছিল চোদ্দোশো কত টাকা, ডিসকাউন্ট করে তেরোশো টাকা নিল, মানে ভালোই, বেশ ভালোই কম দাম।
হ্যাঁ সেটা তেরোশো টাকা নিল। আর ওগুলো ওগুলো আর এগুলো বলতে গেলে এগুলো বুটিক কালেকশন, এগুলো তো বুটিক কালেকশন, এগুলো এমনিতেই কিন্তু হাই প্রাইস হয়।
হ্যাঁ বুটিক কালেকশনই তো। হ্যাঁ
তুই এইটা কলকাতাতে নিবি যা, মিনিমাম দু হাজার টাকা নিবে।
হ্যাঁ, এটা অনেক, হ্যাঁ মানে নতুন এই দুই তিন দিন চার দিন হলো দোকান খুলেছে, তার তুলনায় বেশ ভালো কালেকশন, তাই না?
হ্যাঁ
ওই ওইটা কিন্তু আমার বিশাল ভালো লেগেছে দিদি, ওই কোয়াডজেটটা হোয়াইট আর ব্ল্যাক হোয়াইটে দারুণ দারুণ দেখতে।
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইটের মানে ওইটা আমারও চোখে বিরাট লেগে গেছে।
দাদা ভাইকে নিয়ে সেটা কিনে নেবে, দাদা ভাইকে চলো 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 করে,
তো দাদা ভাই
ওকে না দিলে ভগবান ক্ষমা করবে না, তুমি চলো একটা জায়গায় নিয়ে যাচ্ছি, বেশি না কম খরচার মধ্যেই নিয়ে নাও বলে এই এই কোয়াড সেটটা নিয়ে চলে যাবে। ঠিক আছে চলো, আবার দেখা হবে।
নদীর পরীক্ষা দেখ, নদীর পরীক্ষা দেখতে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ টাটা, ঢুকে যাও।
আমার এই শরীর খারাপটা না মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে ঠিক হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি বুঝতে পারছি না। হঠাৎ হঠাৎ ঠিক হয়ে যাচ্ছে, তখন মনে হচ্ছে না না সব কিছু ঠিক, আবার হঠাৎ হঠাৎ এমন শরীর খারাপ করছে না, মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে, মাথা ফাথা তুলতে পারছি না যন্ত্রণার চোটে। আর বেশি তো ওই প্যারাসিটামল খাওয়াও ঠিক না, না তো সেই জন্য প্যারাসিটামল খাইনি। তো পূজার কাছে বেরিয়েছিল, ও আমার এই দাঁতের জন্য একটা ওষুধ নিয়ে এলো, গাম কিওর নাকি বলে একটা ওষুধ, তো ও দিয়ে গেল। তো ওটা লাগিয়ে না মানে দাঁতের যন্ত্রণাটা থেকে তো কমেছে, বাট ওই মাথা ভার, ঘাড়ের যন্ত্রণা সব কিছুই হচ্ছে। দাঁতের ব্যথা থেকে হচ্ছে নাকি ভাইরাল ফিভারটা ধরলো কি হলো আমি জানি না, প্রচণ্ড গলায়ও ব্যথা, টনসিল মনসিলও ভীষণ ফুলেছে, মানে প্রচণ্ড অবস্থা খারাপ। তো এখন দশটা বাজে, এখন আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো। আজকে ব্লগটা হয়তো মেবি ছোটো হতে পারে বা মনে হতে পারে যে ব্লগে আজকে সেরকম কিছুই ছিল না, এই দুটো দিন কম্প্রোমাইজ করুন, আশা করি দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবো, তারপরে আবার ঠিকঠাক করে দিতে পারবো টাইমলি ব্লগটা, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই যে এই ওষুধটা গাম কিওর, এটা একটু ওই কটনে করে মানে যেখানটা ব্যথা হচ্ছে সেখানটা লাগালে সাডেনলি মানে একটা কোনো হচ্ছে মানে মেনথল টাইপ কিছু দেওয়া আছে, মানে জায়গাটা না অবশ করে দিচ্ছে, ব্যথাটা ফিল হচ্ছে না। এই ড্রেসটা এসে না পরে দেখেছি না কিছু, ড্রেসটা পরেও দেখিনি আমি, এত মানে শরীরটা খারাপ লাগছিল। যাই হোক, আর ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা।